কি হচ্ছে মেয়ে দেখি না আমাদের যদি অর্ডার একটা মেকআপ অর্ডার দেলাই বিচার করলে যদি হলে একটা অর্ডার কি

নে सीटेट বিদায় সব আইরে শৈল গেছে এই সব আমার আদালত আমার শৈল গেছে না যে তুমি মকেল আমার মকেলতার দিতে মুত্যা হেডা তো মুত্যা আমার না মুত পার আমার আমি কিছু জিগা চাই ইউ হক দে

মা আমার আদালত মে জ্যাটার সামচ লোক এই বেডি রে এই বেডি এই বেডি রে মারছে মারছে কারণলু একটাই এই বেডিকে চলো দই একটা ঠুসি মারছে পরে এই বেডি না একটা ঠুসি দিছে কি করে জানা বিষয় নাই হয় না আমার মক্কাই যে হেড ঠুসি মারছে এর লাগি আমি দিছি হে কিউ কি নকি ঘুষ খায় বাদেও কি দিছি মা আমার আদালত মে জ্যাটার সামচ লোক উকিলা ঘুষ খায় না কি কই তুমি কি সাটার মাতারড়া কা কিন্তু তো হাস হাসি উ낄 লাগোন দেই আমাতে বেশি farttas ni ami label eta no objection ni korana re objection

লকন খুব খারাপ তোমার খুব খারাপ মারো না আজকে রাত অবধি স্থগিত করো এলো তুম ঘরতে কেসা আবার রিস্টার্ট করে আবার সামনে বসে 25 তারিখ কি তুমি আইবা থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ বাপটা যা করে জোনা থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ বিততে হুদার শয়তানি বুদ্ধি सीधा বাজাও আমার মাইকি রে ফা তুমি ইরা হয়ে গেছো জোন ধরে ওই রিঙ্গ লাজ হয়ে গেছসকা ওহ গোসা গেছে কাছে কেনে সোজা আলো বলানো কি দাজকা कायमनुका <laughs> <laughs> <बना जा। आग। laughs>